Hello guys, welcome back to my channel. তো আমি রাস্তা থেকে আসছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ক্যাপচার করছিল, আর দুজন মিলে আমরা পৌঁছে গেছিলাম হাবড়ার এপার বাংলা রেস্টুরেন্টে। কেন? কারণ সেটা হলো আমাকে আমার বেস্ট ফ্রেন্ড আইবুড়ো ভাত দেবে। তো ও হঠাৎ করে ফোন করে, বলে দুপুরবেলা ফ্রি? আমি বললাম হ্যাঁ। তো বললো চলে আয় ঝটাপট। তো গিয়ে দেখলাম যে হ্যাঁ রেস্টুরেন্টে যাচ্ছি, তো ভাবলাম দুজন মিলে লাঞ্চ করব। তো এইরকম একটা যে সারপ্রাইজ দেবে সুন্দর, আনএক্সপেক্টেড ছিল একদমই। তো এখানে দেখো কত রকম ছিল, ভেজ ডাল, ঝুরি ভাজা, আলু ঝুরি ভাজা আর কি, আর তারপর ছিল হচ্ছে কাতলা কালিয়া, চিকেন, মাটন, চাটনি, পাঁপড়, 5 রকম মিষ্টি, 5 রকম ভাজা, সাদা রাইস, পোলাও। তো একা তো আমি পারবো না, তাই ওকে বললাম তুই পাশে একটা প্লেট নিয়ে বসে পড়, দুজনে আজকে হাফ হাফ করে খেয়ে নেবো। আর জলদি যাতে আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ডেরও তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। আর টু বি অনেস্ট, খাবারের কোয়ালিটিগুলো খুব ভালো ছিল, টেস্টগুলো দারুণ ছিল, দুজনের খুব সুন্দর করে খেয়েছি। আর খাওয়া শেষ হয়ে গেছে এখানে, তো অলমোস্ট হয়ে গেছে, শুধু মিষ্টিগুলোই আমরা খেতে পারিনি, মিষ্টিগুলোই নষ্ট গেছে। তো আজকে এইভাবে হলো আমার আইবুড়ো ভাতের দিন শেষ। Tata guys.